জানাই কেরিয়ার মেকারের সমস্ত টিমকে এত সুন্দর একটি আয়োজন করা। এরপরে আমাদের এখানে উপস্থিত বিভিন্ন রকম কোচিংয়ের ডিরেক্টর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবথেকে বেশি ধন্যবাদ জানাই তোমাদের মতো ইয়াং জেনারেশনকে, যারা এতক্ষণ ধৈর্য ধরে কথা শুনছে, কারণ কথা শোনা বড় কঠিন। তো তার আগে কিছু বলার আগে কিছু পরিচয় পর্ব জানা দরকার, আমরা কে বা কি। আমার নাম ইমরান খান। পরিচয় বলতে আমি একজন হাই স্কুল টিচার, অঙ্কের টিচার। আর আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, তার নাম হচ্ছে IK STUDY. Subscriber 90,000 মতো, সেটাও খুব কম। তো তারপরে যেটা হচ্ছে, লড়াই করার মানসিকতা কেমন হওয়া উচিত, সেই জন্য আমি তোমাদেরকে কিছু গল্প, কিছু কথা, কিছু ঘটনা বলতে চাই। সর্বপ্রথম আমার জীবনের ঘটনা একটু তুলে ধরি, হয়তো কেউ মোটিভেট হবে বা কোনো ভালো লাগবে। আমি একেবারে গ্রাম থেকে উঠে গেছি। তো যাই হোক, অঙ্ক নিয়ে পড়াশোনা করা, কলকাতা থেকে পড়াশোনা করার পর সব কিছু কমপ্লিট করার পর চাকরি পাওয়ার লড়াই একটা অন্য ধরনের লড়াই। কোনো স্কুলে ফার্স্ট হওয়া বা কোথায় র্যাঙ্ক করা এটা কোনো ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে কম্পিটিশন জিতে ফিরে আসা। তো শুরু হলো সেই লড়াই। লড়াই করে বিহারের একটি স্কুলে চাকরি পেলাম, সেটা হচ্ছে ইংলিশ মিডিয়াম, আধা সরকারি। কিছু 2 বছর চাকরি করার পর পশ্চিমবঙ্গ 2016 সালে এসএসসি নোটিফিকেশন বের হলো। আমার জীবনের স্বপ্ন একটাই ছোট থেকে, যে একজন আদর্শ শিক্ষক হওয়া। তো সেই লড়াই এবার আমি দ্বিধায় পড়লাম যে আমি কি করবো। বর্তমানে যে চাকরিটা করছি সেটা পছন্দের, বাট পরিবেশ পছন্দ না। সেখানে অনেক হার্ডওয়ার্ক, বাড়ি থেকে অনেক দূরে, অনেক সমস্যা। আমার পাশে একটা বন্ধু ছিল, সে আমার সঙ্গে চাকরি করতো। আমি বললাম সব কিছু ছেড়ে ছুড়ে চলে যায়, যে প্রিপারেশন নিতে হবে, কারণ উইদাউট প্রিপারেশন কিছু হবে না। আর একদম চাকরি করার সাথে সাথে প্রিপারেশন নেওয়া সম্ভব নয়। ও আমাকে বলল যে এত সুন্দর চাকরি ছেড়ে দিলে যদি পরবর্তী চাকরি না পাই, কারণ পশ্চিমবঙ্গে যা পরিস্থিতি, তোমাকে জীবনে একবার চান্স দেবে, কারণ প্রতি বছর কোনো পরীক্ষায় হয় না, ইভেন পুলিশের পরীক্ষাও হয় না। তাহলে এইরকম একটা কঠিন পরিস্থিতি, যেখানে আমার বর্তমান স্যালারি আগের থেকে অনেক কম, ওই স্কুল অনেক বেশি স্যালারি পাওয়া যেত, কিন্তু খাটনি অনেক বেশি, পছন্দ ছিল না। তো কী করবো ভেবে পাচ্ছি না। প্রিন্সিপালকে গিয়ে বললাম, প্রিন্সিপাল বললো না, এভাবে তো ছাড়া যায় না, মাঝপথে কী করে হবে।
দ্বিধাবোধ শুরু হলো, সিদ্ধান্ত নিলাম রাত্রিবেলায় পালিয়ে আসলাম, কিছু করার নেই। কলকাতায় এসে একই সিদ্ধান্ত, ঘর ভাড়া নিয়ে 6 মাস পড়েছিলাম, কোথাও আসেনি, না বাড়িতে না কোথাও, শুধু 1 ঘন্টা বিকেলবেলায় চপ আর মুড়ি খেতে আসতাম ঘর থেকে, ব্যাস এইটুকুই কাজ। তারপরে পরীক্ষা দিয়ে রেজাল্ট বেরোলো, 3টে পরীক্ষা দিলাম, 3টেতেই কোয়ালিফাইড। তবে ওই যে দূরের বিষয়টা, আমি যে স্কুলে পড়ি, আমার জমশেদপুর বিএন হাই স্কুল, তো আমি নদিয়া জেলায় 1 নম্বর র্যাঙ্ক করলাম এবং ওই স্কুলে চাকরি পেলাম। তো চাকরি পাওয়াটা আমার স্বপ্ন ছিল, কিন্তু কোথাও যেন মনে হলো একটু ইউটিউব ভালো লাগে, একটা ইউটিউব চ্যানেল করলাম, ইয়ার্কি মাধ্যমেই করলাম অবশ্য। তো IK STUD খুলতে খুলতে আজকে কিছুই করি না, আমি ছোটোখাটো ভিডিও দিই, তো অনেক ভালোবাসা অনেকে দিয়েছে, ভালো লেগেছে। তার পাশাপাশি IK STUD force academy আছে, যেখানে এখন 200 ছেলে মেয়ে কন্টিনিউ থাকছে তোমাদের মধ্যে। তো কয়েকশো ছেলে মেয়ে আমার মাধ্যমে তারা পশ্চিমবঙ্গে চাকরি করছে এবং তার জন্য আমি নিজে গর্ববোধ করি যে আমি কিছু করতে পেরেছি তোমাদের জন্য। তো এটা বড় কথা না, আমার এই গল্প কোনো কথা না, গল্প হচ্ছে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া। জীবনে অনেক ভয় ভীতি বা অনেক মায়া তোমাকে ত্যাগ করতে বারণ করবে, কিন্তু তোমাকে সিদ্ধান্ত নিতে হবে যে কোনটা ত্যাগ করলে কোনটা পাওয়া যাবে। তাহলে এই ত্যাগ করার গল্প সব থেকে জায়গা হচ্ছে আরামের জায়গা ত্যাগ করতে হবে। তো এই আরামের জায়গা ত্যাগ করার জন্য আরেকটি গল্প তোমাদেরকে বলি। এখন এক রাজা দুটি ঈগল পাখি লিখেছে ট্রেনিং করার জন্য, আকাশে ওড়ার জন্য। তো প্রতিদিন আকাশে ওড়ায়, হঠাৎ করে একটা ঈগল পাখি আকাশে ওড়ে না, সে কিছুটা ওড়ার পরে একটা ডালে গিয়ে বসে আর উঠতে চায় না। তো রাজা দেশের সবাই এক্সপার্টকে ডাকলো, এখান থেকে ওখান থেকে বললো এর ব্যবস্থা করা হোক। বিভিন্ন ধরনের, যেমন এখন ব্লাড টেস্ট হয়, এই ধরনের টেস্ট করার পরে সিদ্ধান্ত নিল, সবাই আসলো, বড় বড় জ্ঞানী মহাজ্ঞানী আসার পরেও কিন্তু এই সমস্যার সমাধান হলো না। সেই বাজ পাখি উঠতে দেয়, আবার একটা পাখি ওড়ে আর একটা পাখি ডালে গিয়ে বসে। তো এর সমাধান কি হবে? তো পাশ দিয়ে একটা কৃষক প্রতিদিন যেত, এই ঘটনা দেখতো। সে বলল যে রাজামশাই যদি কিছু না মনে করে তাহলে আমি এর সমাধান দিতে পারি। তো ও কিছু করেনি, জাস্ট ডালটা কেটে দিয়েছে। যখন পাখি দুটোকে আবার উঠতে দিল, তখন দেখা যাচ্ছে ওই পাখিটি ডালে ছিল না বলে, ওই ডালটা ছিল না বলে সে আবার উঠতে শুরু করলো। তো তোমার কাছে যদি তোমার মোবাইল না থাকে, তোমার কাছে তোমার বাড়ি যদি না থাকে, তোমার কাছে তোমার যদি XYZ না থাকে, তাহলে তুমি পড়তে বাধ্য। পিছুটান কোনোভাবেই রাখা হবে না, আরামের সমস্ত জায়গা ত্যাগ করতে হবে। এরপরে হচ্ছে আমাদের আশেপাশে অনেক নেগেটিভ কথা বলার লোক থাকে, তো সেই হিসাবে আর একটি গল্প ছোট্ট বলতে চাই।
এখন এক মাঠের মাঝখানে একটা ছোট গর্ত আছে বা কুয়ো, আশা করি সবাই চেনো, ছোট কুয়ো আছে। সেখানে অনেকগুলি ব্যাঙ পড়ে গেছে। তো তারা ওঠার চেষ্টা করছে, বারবার লাফাচ্ছে। তো অনেকগুলি ব্যাঙ মারা যাওয়ার পরে দুটো ব্যাঙের মধ্যে কথোপকথন চলছে। একজন চেষ্টা করছে আর উপর থেকে কিছু ব্যাঙ বলছে যে সবাই তো মারা গেছে, তুই কেন বৃথা চেষ্টা করছিস, তুইও তো মারা যাবি, তার থেকে হার মেনে নে, নিজে বরণ করে নে এবং মৃত্যু সোজা হবে। তো কিছু মতেই দুটো ব্যাঙ বারবার লাফাচ্ছে, বারবার লাফাচ্ছে, কিছুটা উঠছে কিছুটা নামছে, আর তারা চেঁচামেচি করছে। হঠাৎ একটা ব্যাঙ মারা গেছে। তো যখন মারা যায় তখন উপরের ব্যাঙগুলো আরও বেশি চিৎকার করছে যে করিস না, পারবি না, তোর দ্বারা হবে না, তুই তো মাধ্যমিকে এত কম নম্বর পেয়েছিস, বা তোর তো ব্যাকগ্রাউন্ড ভালো না, তুই অঙ্কে দুর্বল, তুই পারবি না। তো ব্যাঙটা আরও বেশি করে লাফাচ্ছে, লাফাতে লাফাতে একদিন সফল হয়েছে। তো ব্যাঙটাকে জিজ্ঞেস করছে যে উঠে এসে বলছে, ভাই তোদেরকে ধন্যবাদ, তোরা আমাকে উৎসাহ দেওয়ার জন্য। কিন্তু কথা হলো ওরা বলছে আমরা তোকে তো মানা করছিলাম, তুই উৎসাহ কেন পেলি? তখনও বলছে আমি চোখে দেখতে পাই, কানে শুনতে পাই না, তোরা চেঁচাচ্ছিলি, আমি ভাবছিলাম উৎসাহ দিচ্ছিস। তো এই হচ্ছে বিষয়। তো কেউ নেগেটিভ কথা বললে ভাবো সে তোমাকে উৎসাহ দিচ্ছে, আসলে খোঁচা না মারলে কেউই সোজা হয়ে বসে না। আমরা এখানে বসেছি ইচ্ছা মতো, কিন্তু সঠিকভাবে বসা উচিত। তো এই নেগেটিভ চিন্তাধারা কোনোভাবে আনবে না। অনেক মায়া মমতা থাকবে, অনেক পিছুটান থাকবে, অনেকের হয়তো টাকা পয়সা থাকবে না, অনেকের সময় থাকবে না, অনেকে হয়তো কিছু কাজ করছো, তো এইসব হবে না। লক্ষ্য এবং টার্গেট একটাই হতে হবে, সিদ্ধান্ত একটাই হতে হবে। আগে টার্গেট ক্লিয়ার করতে হবে, তুমি কি হতে চাও, আদৌ কি তুমি জানো তুমি কি হতে চাও? যদি না জানো তাহলে এইসব লাইনে আসার দরকার নেই। আর যদি জানো যে হ্যাঁ আমি পুলিশ হতে চাই, আর্মি হতে চাই, what ever you want, তুমি যেটাই চাও না কেন ক্লিয়ার করে নাও এবং তার জন্য যা যা করতে হবে তাই তাই করো। আরামের জায়গা ছাড়তে হবে। আরামের জায়গা কাকে বলে? বাড়িতে হচ্ছে আরামের জায়গা, সেখানে থাকলে চাকরি হওয়া মুশকিল, হবে না বলা উচিত নয়, অবশ্যই মুশকিল। কারণ তুমি কিভাবে পারবে?